ওই যে কথায় আছে না, কইয়ের তেলে কই ভাজা। চলো আজকে আমরা দেখি কইয়ের তেলে কি আসলে কই ভাজা যায় কি না। এই রেসিপিটা করার পরে আপুরা বিশ্বাস করো এতটা ভালো লাগছে, রান্নাটা যে এতটা মজা হবে কখনো ভাবতে পারি নাই। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে এবং যদি ভালো লাগে শেয়ার করে আমার পেজের পাশেই থাকবে। তো কই মাছটা কার না পছন্দ বলো? আমার কিন্তু ভীষণ পছন্দের এই কই মাছ। তবে বর্তমান যুগে আমাদের ভরসা এই চাষের কই, যেটা কিনা অনেকেই খেতে চায় না। কিন্তু আমি আজকে এমনভাবে তোমাদের সাথে শেয়ার করছি, আমি আশা করছি এই রেসিপিটা তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবে। কই মাছগুলোকে খুব ভালোভাবে কয়েকবার করে আমি ধুয়ে নিছি, তারপর লবণ আর লেবু মেখে আধা ঘন্টার মতো রেখে দিছিলাম। সেটাকে ভালোভাবে আবার ধুয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর দেখো মাছগুলোকে আমি খুব ভালোভাবে কেচে কেচে নিছি, মানে কেটে কেটে নিছি, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের ভিতরে চলে যায়। তো এখন হচ্ছে গরম তেলে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি, তোমরা সয়াবিন তেল দিয়েও ভাজতে পারো। তো তারপর হচ্ছে আমি মাছগুলোকে বেশ কয়েকবার উল্টে পাল্টে একদম কড়া লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি একটা মশলা করে নেব। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বেশ কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, পরে কিন্তু আমি চার পাঁচ কোয়া রসুনও এখানে অ্যাড করছিলাম, এগুলো আমি ব্লেন্ড করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই কড়াইতে আমি সামান্য আরেকটু তেল দিয়ে দিলাম। তারপর ওই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যে ব্লেন্ড করছিলাম সেটা দিয়ে দিব। এটা দিয়ে মিনিট দুয়েক ভেজে নেব মশলাটাকে খুব ভালোভাবে। তারপর হচ্ছে এখানে আমি একটু আদা রসুন বাটাও দিব। এখানে আমি এক চামচের মতো আদা রসুন বাটা দিলাম, যেহেতু মাছগুলো অনেক বড় বড়, পাঁচটা মাছ। তো এরপর হচ্ছে আদা রসুন বাটাটাকেও ভেজে নিলাম। তারপর হচ্ছে এখানে আমি দেড় চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চামচ। এই সবগুলো মশলা খুব ভালোভাবে দেখো ভেজে নিচ্ছি। যখন এই যে তেল দেখা যাবে তখন হচ্ছে এখানে একটু পানি দিয়ে দিব, হাফ কাপের মতো। পানিটা দিয়ে আমি আরও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যখন ঘন হয়ে আসা আসা অবস্থা, ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে এখানে টমেটো দিয়ে দিলাম। তো এই টমেটোগুলোও কিন্তু আমার ফ্রোজেন, তোমরা কিন্তু আমার অনেক ভিডিওতে দেখছো আমি আস্ত আস্ত টমেটো ফ্রোজেন করে রাখছি। আর এটা হচ্ছে টমেটোটাকে সিদ্ধ করে উপর থেকে চামড়া ফেলে ব্লেন্ড করে রাখছিলাম। তো এখন দেখো টমেটোটা খুব ভালোভাবে সুন্দরভাবে মিশে গেছে, উপরে থেকে তেল চলে আসছে মশলার গা থেকে। এখন হচ্ছে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। আর আজকে না শরীরটা একদমই ভালো লাগছিল না, ভিডিও করতে ইচ্ছা করছিল না। তারপরে যে হাত দিয়ে ধরে ধরে আমি ভিডিও করছি, স্ট্যান্ডটা লাগাইতে আমার মানে আলসামি লাগতেছিল। তো যাই হোক, মাছগুলো দিয়ে আমি দুই তিন মিনিট মশলার উপর রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে মাছগুলোকে আবার উল্টে দিলাম। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আসলে ঝোল না, যাতে মাছের ভিতরে মশলাগুলা এই ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে, তার জন্য হচ্ছে পানিটা দেওয়া। হাফ কাপের চাইতে একটু বেশি পানি দিয়েছি, আর কিন্তু ঢাকনা দেবো না, ঢাকনাটা আমি পাঁচ মিনিট পরে খুলে দিলাম। এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এ পর্যায়ে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে তরকারিটা, তাই না? তো এখন হচ্ছে আমি লবণটা চেক করে নেব, আর লবণ লাগলে অবশ্যই একটু লবণ দিয়ে দেব। তো আমার কাছে কিন্তু এখনই অনেক বেশি মজা লাগছে। ঝোলটা আর একটু টানাবো।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখো কইয়ের তেল কিন্তু উপরে চলে আসছে, আর তার জন্যই এটার নাম হচ্ছে কই মাছের তেলানি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবা। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলে যাবে না। তো এই তো আমার কই মাছের তেলানি হয়ে গেল। আর কই কইয়ের তেল দিয়ে কিন্তু কই ভাজতে আমরা পারলাম না। ভালো থাকবে সবাই।